লবণ দিয়ে দিই। আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমরা একটি চ্যালেঞ্জ করবো। চ্যালেঞ্জটি হলো আমরা আজকে ছাদে দিয়ে ডিম ভাজবো। আমি ফেসবুকে ইউটিউবে দেখেছি সবাই ছাদে দিয়ে কি কি নিয়েছি। এখানে আমি তেল নিয়েছি, তারপর এখানে কড়াই নিয়েছি, এখানে দেখুন লবণ নিয়েছি, আর এখানে ডিম নিয়ে নিয়েছি। আর যেহেতু অনেক গরম তার জন্য এখানে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, এটা খেয়ে যাব। তো এগুলো এখানে আমি নিয়েছি। সো let's start. আমি এখন ছাদে যাব, আমাদের চ্যানেলের পাশেই থাকুন। সো গাইস, এখন হচ্ছে আমি ছাদে যাচ্ছি, আর এই দেখুন আমার ভাইয়াও যাচ্ছে। আমি তো এত কিছু ধরতে পারবো না, তার জন্য আমার বোনও যাচ্ছে, আর আম্মু হচ্ছে ক্যামেরা ধরে রেখেছে। সো গাইস, এই তো আমরা এখন ছাদে এসে পড়েছি। দেখুন ছাদে কি রোদ। আর আমরা ডিমটা ভাজবো এখানে। আমরা এখানে ডিমটা এখানে ভাজবো, কারণ এখানে একটি টেবিল আছে, তো আমাদের জন্য ভালো হয়েছে। এখানে আমরা ডিমটাকে গরমে রাখবো। তো আমরা এখন অন্যদিকে চলে যাই। সো গাইস, এখন হচ্ছে আপনাদেরকে আমাদের ছাদটা একটু ঘুরে দেখাবো। সো চলুন দেখাই। সো এই পাশে দেখুন, এই পাশে একটু অল্প একটু ছাদ আছে, আর এখানে একটা কল আছে। এখানে আমরা ছায়ার মধ্যে বসে আছি, আমি আর আমার ভাই। কড়াইটা গরম হলে আমরা ওইখানে আবার যাবো, গিয়ে ডিমটা ভাজবো। তো গাইস, এখন হচ্ছে আমরা এসে পড়েছি আধা ঘন্টা পরে। এখন হচ্ছে এই কড়াইয়ের ভিতরে তেল দেবো। আগে দেখে নেই কড়াইটা গরম হয়েছে নাকি। হয়েছে অনেক গরম। সো দেখি ডিমটা ভাজি হয় নাকি, তার জন্য এখানে আমি তেল দিয়ে নিয়েছি। তারপর এভাবে করে নেবো। গাইস, এই ডান্ডিটাও কিন্তু অনেক গরম হয়ে গেছে, আমি ধরতে পারছি না, তাও কষ্ট করে ধরছি। তো এই তো তেল গরম হয়ে গেছে মনে হয় 5 মিনিটের মধ্যে।
বসে দাও।
তো এখন হচ্ছে আমরা ডিমটাকে এটার ভিতরে দিয়ে দিব। এই যে এখানে ডিম, একটা ডিম নিয়েছি। এটা এখন আমরা ফেটে এটার ভিতরে দিয়ে দিব কড়াইয়ের ভিতরে। লবণ দিয়ে দিই। সো গাইস, লবণ দেওয়ার পরে আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছি, তাও ডিম ভাজাটা হলো না। সো গাইস, এই ভিডিওটা কেউ করবেন না, এই ভিডিওটা একটা ফেক। সো আমরা বাসায় এনে ডিমটাকে ভেজে খেয়ে ফেলেছিলাম। সো গাইস, আমাদের ব্লগটি এতটুকুই। আসসালামু আলাইকুম, বাই, ভালো থাকবেন।